ভোট চোর গদি ছোর এর বিরুদ্ধে গণস্বাক্ষর অভিযান শুরু। আজ থেকে সারা দেশ জুড়ে শুরু হলো 5 কোটি গণস্বাক্ষর সংগ্রহ অভিযান। সেই সাথে তাল মিলিয়ে রাজ্যে শুরু হলো এই কর্মসূচি। এই অভিযানের মূল উদ্দেশ্য ভোট চুরি ও গণতন্ত্র বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে সাধারণ মানুষের প্রতিবাদকে আরও শক্তিশালী করে তোলা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, গ্রাম থেকে শহর প্রতিটি অঞ্চলে এই গণস্বাক্ষর সংগ্রহ করা হবে। রাজ্যের সর্বস্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এতে যোগ দিচ্ছেন। সংগৃহীত গণস্বাক্ষর রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে, যাতে দেশের শীর্ষ পদে বসে থাকা ব্যক্তি জনগণের এই ক্ষোভ ও প্রতিবাদ সরাসরি উপলব্ধি করতে পারেন। বক্তারা অভিযোগ তুলেছেন, গণতন্ত্রকে রক্ষা করার বদলে কেন্দ্রের শাসক দল গদি ছোড়ের ভূমিকা নিয়েছে। তাই আজকের এই অভিযানের মাধ্যমে জনগণের মতামতকে বৃহত্তর আন্দোলনে রূপ দেওয়া হবে।
পূজা চলাকালীন সময়টাতে আমাদের এই কর্মসূচি খানিকটা আমরা এটা বন্ধ রেখে পরবর্তী সময়ে আবার পূজা পরবর্তী সময়ে এটা সারা রাজ্যব্যাপী আমরা শুরু করতে যাচ্ছি। তো আমি প্রথমেই এই সাক্ষরতা অভিযানের শুরুয়াত করতে গিয়ে আমার যে স্বাক্ষর, আমি স্বাক্ষর প্রদান করে এর সূচনায় আমি
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.